আরে দেখেন আব্বা জান, নামাজ কত বড় উপকার। ইমামে আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ একটা ঘটনা ধরেছেন। ঘটনার মধ্যে উল্লেখ করেন, এক বাজারের মধ্যে দুইটা বান্দা দোকানদার, পাশাপাশি দোকান। এক বান্দা আজান দেওয়ার সাথে সাথে দোকানটা তাকে একবারে তালা দিয়ে নামাজে দৌড় মারে, যতই কাস্টমার থাকে। কাস্টমারকে বলে, আমার এখন বিক্রি করার সময় নাই, কারণ আমার আল্লাহ আমাকে ডাক দিয়েছে। সুবহানাল্লাহ। বান্দা শাটার লাগায় দৌড় মারলো। আর পাশের দোকানদার যখন আজান দেয়, নামাজের সময় হয়েছে, তার কাস্টমার বেশি নামাজে যায় না, সে শুধু ব্যবসা করতেই আছে। কিন্তু সকাল সন্ধ্যাবেলা যখন হয়ে গেল, হিসাব করলো, হিসাব করে দেখে যে বান্দা শাটার লাগায় লাগায় গিয়ে নামাজ পড়লো, আল্লাহকে ডাকলো, ওই বান্দার ব্যবসার মধ্যে আয় হয়েছে বেশি, বেনামাজির আয় হয়েছে কম। এটার মালিক কে? আর জোরে বলেন কে? আরে নামাজের সময় তুমি পাঁচটা কাস্টমারের কাছে বেচছো তুমি পাঁচ হাজার টাকা। আমার আল্লাহ ইচ্ছা করলে নামাজের পরে একটা কাস্টমার থেকে পাঁচ হাজার টাকা বেচাইতে পারে কি পারে না? আল্লাহর এই ক্ষমতা আছে না নাই? তোমার সম্পদের জন্য, ফসলাদির জন্য তুমি ব্যবসার থেকে, তোমার জমি থেকে তুমি উঠো নাই, কিন্তু এই জমিনের মধ্যে ফসলাদি দেওয়ার মালিককে আল্লাহ। এরে বান্দা, যারা আছো সকলের নামাজ পড়ো, নামাজ যদি পড়ো সমস্ত কিছু রিজিকের ফায়সালার মালিক করবে কে? রিজিকের মালিক কে? ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত দেওয়ার মালিক কে? আমাদের চাকরির মধ্যে বরকত দেওয়ার মালিক কে? সব কিছুর মালিক কে? সব কিছুর মালিক যদি আল্লাহ হয়, আজানটা কার? আরো জোরে বলেন, আরো জোরে বলেন, আজান কার? আজানের মধ্যে প্রথম শব্দ হলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়। সবচেয়ে বড় কে? আরো জোরে বলেন কে? আল্লাহ যদি সবচেয়ে বড় হয়, ও মুখসারের মানুষ, আপনারা অনেক বুদ্ধিজীবী মানুষ, বলেন তো পাঁচ ওয়াক্ত নামাজের আজান আমাদের কানের মধ্যে যায় কি যায় না? বুঝা শুই না বললেন যায় কি যায় না? যাওয়ার পরে কেন নামাজে আসেন না বলতে পারবেন নেই? কেন আসেন না বাবা? কারণ আপনি দুনিয়ার পিছনে পড়ছেন, আল্লাহর পিছনে পড়েন নাই, ঠিক না বেঠিক? আল্লাহর পিছনে যদি পড়তেন, আল্লাহকে ডাক দিতেন। আপনাদেরকে দুইটা পায়ে ধরে বলি, নামাজ আর ছাড়বেন না। কারণ আল্লাহর রসুল বলেন, মিফতাহুল জান্নাতি সলাহ, জান্নাতে যাওয়ার রাস্তা হলো নামাজ। জান্নাতে যাওয়ার রাস্তা কি? আরো জোরে বলেন, জান্নাতে যাওয়ার রাস্তা কি? নামাজ যদি জান্নাতে যাওয়ার রাস্তা হয়, তাহলে আমরা যদি নামাজ না পড়ি তাহলে রাস্তা ঠিক থাকবে? কথা ঠিক থাকবে? ঠিক থাকবে না। তাহলে নামাজ পড়ার দরকার আছে না নাই? এই কারণে প্রথম বলেছিলাম আমরা সকলের তামান্না হলো জান্নাত। সকলের তামান্না কি? আমরা জান্নাত চাই কি চাই না? জান্নাত চাই। তাহলে জান্নাত চাইতে গেলে নামাজ পড়া লাগবে কি লাগবে না? হ্যাঁ, বুঝা শুনে বলেন, নামাজ পড়া লাগবে কি লাগবে না? নামাজ যদি পড়া লাগে তো নামাজ পড়েন না কে? পড়েন না কে? আজান দিলে মসজিদের কাতার শূন্য থাকে কে? হ্যাঁ, দুনিয়া আমাদেরকে গ্রাস করছে, দুনিয়া ছাড়তে হবে আব্বা, দুনিয়া ছাড়তে হবে। দুনিয়া যতদিন না বলবেন ততদিন আল্লাহর প্রিয় বান্দা হতে পারবেন না। কি হতে পারবেন না? প্রিয় বান্দা হতে পারবেন না। আল্লাহর প্রিয় বান্দা হতে গেলে আপনার নামাজ পড়া লাগবে। লাগবে কি লাগবে না? নামাজ পড়া লাগবে। তাহলে আল্লাহ তাআলা আমাদের সবাইকে নামাজ পড়ার তৌফিক দান করেন, সবাই আমিন।